জয় মা, জয় করুণাময়ী তারা। এসেছি তোমাদের মধ্যে বহু অপেক্ষার অবসানের মধ্যে। আমি শুভঙ্কর শাস্ত্রী প্রতিদিনের ন্যায় আজকে ঠিক তোমাদের মধ্যে এই অনুষ্ঠানের অন্তিম পর্বে চলে এলাম। আমার শুভঙ্কর শাস্ত্রী আজকে যে যেখান থেকে প্রত্যেকে দেখছো, প্রত্যেকে কমেন্ট বক্সের নিচে প্রত্যেকে কে কোথা থেকে দেখছো, কি বিষয়ের উপর জানতে চাইছো, প্রত্যেকেই তা তোমার মতবাদ প্রত্যেকে জানাতে বলবো। প্রত্যেকে অনুষ্ঠানটি মন দিয়ে প্রত্যেককে শুনতে বলবো। আজকে যে অনুষ্ঠানটি ভীষণ গুরুত্বপূর্ণ বিষয়, কেন আজকালকার দিনে সাংসারিক জীবনে এই প্রবলেম বহু বহু মানুষ ফিল করছে, বহু বহু মানুষের জীবনে এই প্রবলেম ঘটছে। তা এই অনুষ্ঠানটি প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকেই বলবো দেখতে, কেননা অনেকে আছে কি বলবো মানে অর্ধেক ভিডিও অর্ধেকটা স্কিপ করে করে দেখে। তা অনুষ্ঠান এইখানে যদি এটা তান্ত্রিক অনুষ্ঠান, অ্যাস্ট্রোলজি এবং তন্ত্র, এই অনুষ্ঠানে ধরো তুমি যদি অর্ধেকটা স্কিপ করে করে দেখো, অনেক সময় ক্ষেত্রে কি হয়, আমি ধরো অনুষ্ঠানের মধ্যে কোনো মন্ত্র, কোনো প্রয়োগ, কোনো কিছু বললাম, কিন্তু তোমার কাছে তুমি অর্ধেকটা শুনলে অর্ধেকটা শুনলে না, তাতে কি হবে, যখন আমি প্রয়োগটি বলবো, যখন তুমি কাজটা করবে, সঠিকভাবে যদি কাজটা না হয় তাহলে কিন্তু রেজাল্ট পেতে প্রবলেম হবে। মা করুণাময়ী তারা প্রত্যেককে আশীর্বাদ করো, প্রত্যেকে ভালো রাখো, সুস্থ রাখো। এবং আমার শিষ্য এবং যে যারা তন্ত্রের সঙ্গে যুক্ত রয়েছে, আমার অনুষ্ঠান মানেই সাধক সাধিকা তন্ত্র, এবং যারা শিখছে বর্তমানে এবং আমার ছাত্রছাত্রীরা প্রত্যেকে যারা আছে প্রত্যেককেই বলবো, যারা অনুষ্ঠানটি শিখছো এবং যখন আমি মন্ত্র বা কোনো কিছু বলবো, যে যেখান থেকে দেখছো প্রত্যেকে মন্ত্রটি নোট ডাউন করে নাও, কেননা মন্ত্রটি অনেক সময় অনেকে বুঝতে পারে না, তার জন্য অনেকে আশ্রমে ফোন করবে। এই জন্য আমি খুব আস্তে বলবো যখন মন্ত্রটি বলবো, প্রত্যেককেই বলবো মন্ত্রটি নোট ডাউন করে নাও। আজ যে বিষয় অনুষ্ঠান, স্বামী স্ত্রী এবং প্রেমিক প্রেমিকা। আজকালকার বর্তমান যুগে স্বামী স্ত্রী বা প্রেমিক প্রেমিকার মধ্যে অনেক ক্ষেত্রে দেখা যায় স্বামী বা তার কথা শুনতে চাইছে না, যে কোনো স্বামী হতে পারে, তার স্ত্রী হতে পারে, কোনো প্রেমিক হতে পারে বা প্রেমিকা হতে পারে, যেই হোক না কেন, দেখা যাচ্ছে স্বামী স্ত্রী বা প্রেমিক প্রেমিকার মধ্যে অবৈধ সম্পর্কের পাল্লায় পড়ে যেতে যাচ্ছে। অনেক ক্ষেত্রে দেখা যায় তাদের সম্পর্কদের মধ্যে মিসক্যারেজ হয়ে গেছে, এমন পর্যন্ত দেখা যায়। এই রকম যদি কারোর প্রবলেম হয়ে থাকে, এইরকম যদি কারোর প্রবলেম ক্রিয়েট করে থাকে, অনেক ক্ষেত্রে তারা অনেক তান্ত্রিক জ্যোতিষ এবং নানা রকম টোটকা ইউটিউবের মাধ্যমে বিভিন্ন টোটকা প্রয়োগ করে থাকে, কিন্তু অনেক সময় লাগে না। বা আমাদের আশ্রমে, আমার আশ্রমে যখন আসে তখন অনেকেই বলে, গুরুজি বহু টাকা অনেক জায়গায় খরচ করেছি কিন্তু রেজাল্ট সেরকম কিছু হচ্ছে না। হবে কি করে? আগে এই জায়গাটায় যদি কোনো স্বামী স্ত্রী বা প্রেমিক প্রেমিকার মধ্যে যদি কোনো তৃতীয় ব্যক্তির আগমন ঘটে থাকে, যদি কোনো দেখা যাচ্ছে লাভ ম্যারেজ করে বিয়ে হয়েছে, বিয়ের 3 মাস 4 মাস পর অনেক ক্ষেত্রেও দেখা যায় বিয়ে শ্বশুর বাড়ির কারণে অনেকের ব্রেকআপ হয়ে গেছে, শাশুড়ি কারোর বাড়িতে ও তার বরকে ওষুধ করছে, কারোর বাড়িতে ননদ কারোর ওষুধ করছে বা তার বরের সঙ্গে ঠিকঠাক সংসার করতে দিচ্ছে না। অনেক ক্ষেত্রে দেখা যায় পারে স্বামী স্ত্রী ঠিকঠাক ছিল, যা তার একটা যা এসে সংসারের মধ্যে কি বলবো মানে সংসারটা তাদের সম্পর্কটাকে সে মানে ভাঙিয়ে দেওয়ার চেষ্টা করছে। এরকম বহু নানা রকম প্রবলেম থাকে। তার সব কথাতেই কথায় কথায় আগে কিন্তু বশীকরণ হবে না, আগে দেখতে হবে কেন তোমার সমস্যাটা ক্রিয়েট করছে। যদি দেখা যাচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে তৃতীয় ব্যক্তির কোনো পাল্লায় পড়ে আছে, তার হাজবেন্ড বা তার ওয়াইফ যেই হোক না কেন, তাহলে সেই ক্ষেত্রে সর্বপ্রথম আগে যেটা মাস্ট করা দরকার, একটি কিন্তু প্রবল উচ্চ মার্গে সেখানে বিচ্ছেদ প্রয়োগ করতে হয়। এই বিচ্ছেদ অনেক রকম ভাবে অনেক যারা ইউটিউবের মাধ্যমে যারা প্রত্যেকের টোটকা দেখো, প্রয়োগ দেখো, বেশিরভাগ কিন্তু টোটকা প্রয়োগ কিন্তু অনেকের কাজে লাগে না, লাগবে না এই কারণেই লাগে না, কারণ তোমার টোটকা প্রয়োগ তুমি যেটাই করছো অনেক সময় দেখা যাচ্ছে সেটা তার মধ্যে কোনো না আছে মন্ত্র, না আছে কোনো রকম সঠিক কোনো দ্রব্য, এবং যদিও বা অনেক ক্ষেত্রে অনেকের মন্ত্র দিচ্ছে সেটিও সম্পূর্ণ ভুলভাল। আর একটা কারণেও হয় না, জন্মকুণ্ডলী ছকে যদি কোনো রকম গ্রহর অশুভ দৃষ্টি থাকে, যদি ক্ষেত্রে যেমন আমি যে আজকে অনুষ্ঠানটি আলোচনা করছি, যেটা প্রত্যেকেই সবাই জানে কি বিষয়ে আমি বলছি, এই স্বামী স্ত্রী সাংসারিক জীবন, প্রেমিক প্রেমিকার জীবনে যদি এই যে সমস্যাগুলো যারা ক্রিয়েট করছে, রিলেশন লাভ ম্যারেজ যা নিয়ে যেসব প্রবলেম ক্রিয়েট করছে, তাদের জীবনে এই অনেক ক্ষেত্রে দেখা যায় তার লগ্ন কুণ্ডলিতে বা জন্মকুণ্ডলী ছকে পঞ্চম ভাব, সপ্তম ভাব যদি কোনো রকম ভাবে অশুভ ভাব বা ভাব দৃষ্টি বিনিময় থাকে, তাহলে প্রেম ভালোবাসার ক্ষেত্রে বলো, বিয়ে করেছো প্রেম করে, প্রেম সেখানে সঠিক সেই জায়গাটা থেকে ভাঙন হওয়া, অনেক ক্ষেত্রে দেখা যায় ডিভোর্স পর্যন্ত হওয়া বা এই রকম ইত্যাদি নানা রকম প্রবলেম দেখা যায়। প্রত্যেককেই বলবো অনুষ্ঠানটি প্রত্যেকে যে যেখান থেকে শুনছো প্রত্যেকেই বলবো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না, কেননা আমি যখনই যখন নানা রকম প্রয়োগ দেবো তোমার কাছে যাতে পৌঁছে যায় সেই জন্য অনুষ্ঠান প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর তোমার যা বিষয় প্রবলেম তোমার কমেন্ট বক্সের নিচে তুমি তোমার কমেন্টটি জানাও এবং কি বিষয়ে জানতে চাইছো আরো আরো প্রত্যেকে আর প্রত্যেকের কাছে শেয়ার করো। কেন তোমার একটি শেয়ার মানুষের কি বলবো, আমরা টাকা পয়সা দিয়ে আমরা কারোর পাশে দাঁড়াতে না পারলেও কিন্তু তোমার আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধব যেই এরকম প্রবলেমের মধ্যে ভুগছে, আমার এই প্রোগ্রামটা প্রয়োগ করে তন্ত্রের যে প্রতিকারগুলো বলবো সে প্রয়োগ করে যাতে কিছুটা ভালো থাকে, তারপরে তো বলতে পারবে অনেক জায়গায় অনেক কিছু করেছিলাম, গুরুজির এই প্রোগ্রামটা ফলো করে আমি কিছুটা হলেও 1% হলেও আমি উপকার পেয়েছি। এইটা এর থেকে বড় কিছু হয় না। টাকা পয়সা মানুষ অনেক ইনকাম করবে, টাকা পয়সা মানুষ আজকে তোমার থেকে আমি 2000 5000 নিলাম, কিন্তু যখন কাজটা হয় না মানুষের জীবনে, তখন তোমার ওই টাকাটা নিয়ে কি আমি বড়লোক হয়ে যাব? আগে এইগুলো ভাবতে হয়। কিন্তু মানুষের মধ্যে এই চিন্তাধারাটাই এখন আর দেখা যায় না। মানুষ জানে আমার কাছে টাকাটা আসলো, আমি প্রোগ্রামে বসলাম, আমি প্রোগ্রাম করলাম, আমার প্রোগ্রাম দেখে পাবলিক এলো, আমি টাকাটা তার থেকে বুঝে নিলাম, এখানে সম্পর্ক শেষ। তার কাজ কতদূর কি হলো না হলো সেখানে মানুষ কিন্তু ভুলেও একবারও দেখে না বা জিজ্ঞাসা করে না। কিন্তু এটা না, তখন কি বলা হয়, একটা তান্ত্রিক বা জ্যোতিষ বা অ্যাস্ট্রোলজার যার কাছে যাক না কেন, তখন সে বলে, আমি কারোর নাম ধরে বলছি না, আপনি এই ভুলটা করে ফেলেছিলেন বা আপনি ঠিকঠাক করে এই প্রয়োগটি করতে পারেননি, তার কারণবশত হয়নি। আরে বাবা, এইগুলোর সঙ্গে এর কোনো ব্যাখ্যা নেই। যখন তন্ত্রের বিভিন্ন রকম পার্ট আছে, আজকে আমি বশীকরণ নিয়ে তো অবশ্যই প্রয়োগে আমি বলবো, তাহলে আমি প্রথমে ক্লিয়ার করে দিচ্ছি মানুষকে জীবনে কিভাবে একটা বশীকরণ করুক। একটা মানুষ চলে গেছে, কারোর থেকে ব্লক করে চলে গেছে, মানুষটাকে ফিরিয়ে আনতে গেলে, মানুষটাকে কাছে পেতে গেলে, মানুষটাকে অ্যাট্রাকশন করতে গেলে, ধরো কারো তার সঙ্গে যোগাযোগ ছিল এক সময়, বর্তমানে এমন হয়ে গেছে তাকে সব দিক থেকে ব্লক করে দিয়েছে, এরকম বহু বহু ফোন আসছে, বহু বহু আমি কাজ করছি এরকম, তখন কিন্তু কোনো বশীকরণ প্রয়োগ হয় না। তখন কিন্তু উচ্চ মার্গে ডামর ক্রিয়া, ভুডু ক্রিয়া, দেড়ফুটিয়া ক্রিয়া, কাঁচা কালুয়া প্রয়োগ, সাঁওতালি বিদ্যা এবং বশীকরণের দশ মহাবিদ্যার অষ্টদশ মহাবিদ্যার নানা রকম দেবদেবী আছে, তার মধ্যে বিশেষ করে মা বগলামুখী, বজ্রডাকিনী, এইসব বিভিন্ন উগ্র তাহাবিদ্যার প্রয়োগ করলে পরে ভীষণ ভালো একটা মানুষের যতই মনে করুক তার সাথে কথা বলবে না, তার সাথে সম্পর্ক রাখবে না, কিন্তু তার মন এমন ভাবে আনচান করবে সে একবার হলেও তার প্রতি মানে কি বলবো ছুটে আসতে বাধ্য হবে। কিন্তু হ্যাঁ, এইসব ক্রিয়া কিন্তু যতটা শুনছো ততটাই কিন্তু ভয়ানক এবং ততটাই কিন্তু গুহ্য। এই ক্রিয়া করতে গেলে শুধু কাঠ জ্বালিয়ে হোম করে দিলাম সেসব কিনলেই হয় না। এসব ক্রিয়া করতে গেলে সেখানে কিন্তু যথাসাধ্য যেই যেই দ্রব্য যেই যেই প্রয়োগ দিয়ে প্রয়োগগুলি করতে হয়, তবে সেই সেই দ্রব্য পুঙ্খানুপুঙ্খানু জোগাড় করে যদি প্রয়োগগুলি করা যায়, তবে আমি এরপরে আমার যখন পরবর্তী অনুষ্ঠানগুলো যখন আমি যাব তখন বলবো এক একটা প্রয়োগ কোন প্রয়োগে কি কি দ্রব্য দিয়ে প্রয়োগ করতে হয় সব আমি আস্তে আস্তে প্রয়োগ চেষ্টা করব যতটা তোমাদের মধ্যে ক্লিয়ার করা যায়। তবু আজকে যাই হোক, বশীকরণ যেটা মানুষের যখন স্বামী স্ত্রী বা প্রেমিক প্রেমিকা কেউ যদি দূরে চলে গেছে, এরকম যদি কারোর হয়ে থাকে, তখন সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই তাকে আকর্ষণ করতে হয়। বশীকরণ হয় না, আগেও বলছি এখনো বলছি, কিন্তু কেউ কারোর পাল্লায় পড়েছে, কারোর প্রতি পাল্লায় পড়ে সংসার করতে চাইছে না বা তার সঙ্গে ব্রেকআপ করে দিয়েছে, এরকম যদি হয়ে থাকে, সেখানে মা ধূমাবতী মহাপ্রয়োগ করে, সেখানে ভৈরব ক্রিয়া করে, সেখানে নানা রকম উচ্চ ক্রিয়া প্রয়োগ নানা রকম আছে তন্ত্রে, সেই সমস্ত ক্রিয়া করে যদি বিচ্ছেদ করে তারপর যদি সেখানে তার নামে হাড়ি জাল করে থেকে শুরু করে যজ্ঞের নানা রকম ক্রিয়াকলাপ থেকে শুরু করে প্রয়োগ যদি করা যায়, সে 7 থেকে 21 দিনের মধ্যে কিন্তু সেই ব্যক্তিটা আবার তার প্রতি সহানুভূতি হয়। এটা একটা প্রথমত। আর একটা জিনিস বিষয়, যাদের সাংসারিক জীবনে ভীষণ দীর্ঘস্থায়ী অশান্তি হচ্ছে, অনেক জায়গায় অনেক কিছু করেছো, তা যারা মনে করছো আমার আশ্রমে যোগাযোগ করবে, আমি আমার আশ্রমে পঞ্চমুণ্ডী আশ্রম ছাড়া এবং আমার সোনার বাংলা টিভি চ্যানেল প্রোগ্রাম ছাড়া, আমার নিজের ইউটিউব চ্যানেল এবং বিভিন্ন পডকাস্ট আমি চ্যানেলে প্রোগ্রাম করি ছাড়া আমি কোনো, অনেকে জিজ্ঞাসা করে গুরুজি আপনি চেম্বারে বসেন কি বসেন না, আমি কোনো চেম্বার বা কোনো রকম জায়গায় আমি বসি না, যেহেতু আমাদের এটা গুরু পরম্পরা, আমার আশ্রমেই আমি আমার বসি প্রত্যেকেই। আর যারা আসতে চাইছো, যারা তাদের নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, প্রত্যেকেই যোগাযোগ করে নিও। আমি হোক বা আমার অ্যাসিস্ট্যান্ট হোক, যেই হোক, ফোন করে তোমাকে কিভাবে আসতে হবে না আসতে হবে প্রত্যেকেই বলে দেবে। যারা মনে করছো এইসব সমস্যার মধ্যে ভীষণভাবে ক্রিয়েট করছো, ভীষণ মানে কি বলবো, তাদের জন্য আমি একটা খুব প্রয়োগ বলে দিচ্ছি। যেসব প্রত্যেকেই এই প্রয়োগটি লাস্টে খুব সুন্দর একটি প্রয়োগ, এই প্রয়োগটি যদি সঠিকভাবে করা যায় তোমার 100%-এর মধ্যে কিছু হলেও তুমি কিন্তু রেজাল্ট হবে। তা বলে এই নয় যে তোমার সম্পূর্ণ কাজটা হয়ে যাবে। কেন হবে না? একটা প্রয়োগ যদি প্রয়োগ ছোট মাত্র প্রয়োগেই যদি তোমার সব কাজ যদি ক্লিয়ার হয়ে যেত, তাহলে মানুষের অর্থ খরচ করে যা যোগ্য করার অর্থ খরচ করে মানুষের প্রেত ক্রিয়া করা, ব্ল্যাক ম্যাজিকের করার কোনো দরকার ছিল না। আমি যে প্রয়োগটি বলবো এটি বগলামুখী মায়ের একটি মহাপ্রয়োগ। তবে এর যদি কি কি হতে পারে এই প্রয়োগটি করলে, যে ব্যক্তি ঝগড়া করছে, যে ব্যক্তি স্বামী স্ত্রী হোক বা প্রেমিক প্রেমিকা হোক, যে ব্যক্তি অতিরিক্ত ঝগড়া করছে, তোমার প্রতি টান নেই, তোমার সঙ্গে সর্বক্ষণ শত্রুতা, কটু ভাষা দিচ্ছে, তোমার প্রতি মানে কি বলবো রাফ রাফ কথা বলছে এবং তোমার প্রতি বশীভূত একদমই নেই, হাতের মুঠোয় নেই, কেউ চলে গেছে ফিরিয়ে আনার জন্য কিন্তু এই প্রয়োগ নয়, তার জন্য আলাদা ক্রিয়া করতে হয়, সেটাও আমি পরে বলবো কিভাবে কাউকে ফেরাতে হয়। আজকে যেটি বলছি, কিন্তু যে কেউ আছে আছে কিন্তু তার প্রতি টান নেই, অ্যাট্রাকশন নেই, তোমার প্রতি বশীভূত হচ্ছে না, একটা মধু নেবে, ডাবরের মধু হতে হবে, 70 গ্রাম মধু হলে ভালো হয়। মধু শিশিটার মধ্যে মধুটা যেন 70 গ্রাম থাকতে হবে, মধুর বোতলটা কাচের শিশি হলে বেশি ভালো হয়।
আর মধুর একটা দশকর্মার দোকানে কিনতে পাওয়া যায়, ভোজ পাতা নিতে হবে। এই ভোজ পাতার মধ্যে তোমার অনামিকা আঙুল দিয়ে, প্রথমত যদি অনামিকা আঙুলের 6 ফোঁটা কি 7 ফোঁটা রক্ত দিয়ে লিখতে পারো তো ভালো। যদি কেউ যদি রক্ত না দিতে পারো, নিজের শরীরে রক্ত লাগবে। এই অনামিকা ছেলেরা হলে ডান হাতে, মেয়েরা হলে বাঁ হাতের অনামিকা দিয়ে 6 ফোঁটা রক্ত যে কোনো কলা পাতার উপর রাখতে হবে। যদি রক্ত না কেউ রাখতে দিতে পারো তাহলে লাল কালি দিয়ে দশকর্মার দোকানে ভোজ পাতা কিনতে পাওয়া যায়, যে কোনো বড় দশকর্মার দোকানে, সেখান থেকে ভোজ পাতাটি কিনে নিয়ে এসে স্নান করে শুদ্ধ বস্ত্রে পূর্ব দিকে মুখ করে শনি বা মঙ্গলবার দিনে যাকে বশীকরণ করতে চাইছো তার নাম, তার গোত্র প্রথমে করে একটি ছোট্ট একটা প্রয়োগ বলছি। ওম হ্লিং হয় লয় দীর্ঘি অনুস্কার হ্লিং বগলে চতুর্ভুজে সর্বসত্তর তরু তরু, যাকে বশীকরণ করছো তার নামটা বসমানায় বসমানায় আকর্ষয় আকর্ষয় মোহয় মোহয় কুরু কুরু স্বাহা। এই মন্ত্রটিকে তোমরা যারা বুঝতে পারোনি আর একবার শুনে নেবে মন্ত্রটি। এই মন্ত্রটিকে ভোজ পাতার উপর লিখতে হবে। এই ভোজ পাতার উপর লেখার পর লাল কালি বা অনামিকা আঙুলে রক্ত দিয়ে লেখার পর ওর মধ্যে শ্বেত লজ্জাপতি গাছের শেকড় দিয়ে ভোজ পাতাটাকে নিজের দিকে এরকম ভাবে ফোল্ড করতে হবে। তারপর ওই ভোজ পাতাটিকে মধুর শিশির মধ্যে ভরে দিতে হবে। ভরে দিয়ে যাকে বশীকরণ করতে চাইছো ওই মন্ত্রটিকে আবার বলতে হবে, বলে 21টা মধু শিশির মধ্যে ফু দিতে হবে। দিয়ে ওই মধুটাকে নিয়ে যাকে বশীকরণ করতে চাইছো তার নাম করে জোড়া কবরের মাঝখানে ওটাকে পুঁতে দিতে হবে। যদি কবরে পুঁততে না পারো তাহলে সেই ক্ষেত্রে কোনো প্রবাহিত গঙ্গার ধারে মাটিতে পুঁতে দিতে হবে জোয়ারের সময়। তবে যে ব্যক্তি কথা বলতে চাইছিল না, যে ব্যক্তি তোমার সাথে দীর্ঘস্থায়ী ঝগড়া অশান্তি করছে এবং তোমার প্রতি একদম মন নেই, 21 দিন পর থেকে তার মনের মধ্যে অনেকটা কিন্তু চেঞ্জ হবে। এবং আজকে এই পর্যন্ত, প্রত্যেকে ভালো থাকো। আর যারা মনে করছো সাংসারিক জীবনে এরকম নানা রকম প্রবলেম ক্রিয়েট করছো, কোনো রকম ক্রিয়া করছো হচ্ছে না, আগে এটা মনে রাখবে জন্মকুণ্ডলী ছকে যদি কোনো গ্রহ প্রোটেকশন ঠিক না থাকে, তোমার লক্ষ লক্ষ বশীকরণ, তোমার হাজার হাজার টাকা খরচ করে মা বোনেরা প্রত্যেকের এই বলছি, কিন্তু কোনো রকম ভাবে হবে না।
গ্রহ প্রতিকার হবে তবে কিন্তু এটা কিন্তু প্রত্যেকের জ্ঞান থাকা দরকার। আমরা যত বড় বড় সেলিব্রিটি দেখি, আমার আশ্রমে বড় বড় সেলিব্রিটিরা আসে, এমএলএ থেকে শুরু করে যাই হোক, কিন্তু সেটা নিয়ে আমার বড় কথাটা নয়। কিন্তু আমার বড় কথা হচ্ছে জ্যোতিষটাকে কিন্তু একটু দেখা দরকার, এবং যাকে বশীকরণ করা হচ্ছে তার কিছু জায়গা, অনেকে বলে গায়ের কাপড়, ফটো, ফটোটা এখন ফ্যাশন হয়ে গেছে, শুধু ফটো দিলেই হয় না। একটা মানুষের যদি সঠিক নাম, সঠিক গোত্র পাওয়া যায়, তার নামে নির্দিষ্ট সময়, যেমন গ্রহণ চলাকালীন সেখানে পুতুল ডল নির্মাণ করতে হয়, বা কি দিয়ে ডল নির্মাণ করতে হয়, আমি এগুলো পরে পরে আমি আরো জানাবো। কিন্তু যাই হোক, এরকম সমস্যা যারা ভুগছো, হচ্ছে না, একেবারে হারিয়ে ফেলেছো, অবশ্যই আমার প্রয়োগ করো। আর যদি মনে করো যে আশ্রমে আসতে চাইছো আমার, তাহলে আশ্রমে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। প্রত্যেকেই ভালো থাকো আর সাবস্ক্রাইব করো। জয় বাম, জয় মাতা।